তোমরা? আমি একদম না ভালো নেই, হঠাৎ করে গরমটা পড়ে আবার আমার অসুস্থতা বেড়েছে। দেখো কি অবস্থা। তো এই অফিস থেকে আসছি, তোমাদের সঙ্গে সারাদিনে কোনো ভিডিও দিতে পারিনি। সত্যি শরীরটা খুব খারাপ লাগে, আমার লো প্রেশার তো খুব, তো যখনই খুব ঘাম টাম হয় না, খুব কষ্ট হয় শরীরে। তো গ্লুকন-ডি বা ORS খেলে আবার শরীরটা সুস্থ হয়। কী থেকে হয় জানি না, আরও নানান প্রবলেম, এবার বয়সের সঙ্গে তো নানান শরীর খারাপ হয়। তো দেখো কোনো সেজে গুজে বসিনি, কিছু মনে করো না, কিছু কথা বলে আবার আমার একটা ক্লাস আছে, তো নতুন 11 শুরু হচ্ছে, তো যার জন্য বেশি ভিডিও টিডিও দিতে পারছি না, কারণ এখন নিউ সিলেবাসে সবটাই PDF বা যে কোনো ব্যাপারে পুরো নেটের মাধ্যমে আমাদের করতে হচ্ছে, PDF download করে, নতুন সিলেবাস। তো জানোই যারা পড়াশোনা নিয়ে থাকো, যারা থাকো না তারা বুঝবে না। তো যাই হোক, তোমাদের একটা কথা আমি বলতে এলাম। কালকে হয়তো কোনো জায়গায় সবাইকে নিয়ে যেরকম খারাপ খারাপ কথা হয়, সেরকম হয়তো আমাকে নিয়েও কোথাও একটা লাইভ হয়েছে। তো আমি সেসব দেখি না, আর দেখার প্রয়োজনও মনে করি না। তো তোমরা যেরকম আমাকে ভালোবাসা দিচ্ছ, 6000 থেকে 6500 যে হয়েছে, সেই 500 জন আমার জেনুইন, তারা আমার ঝগড়া দেখে আসেনি, ঠিক আছে? মানে পেছনে কাটি দেওয়া বা জ্ঞান দেওয়া, কারণ দেখো আমরা কারোর লাইফ শোধরাতে পারবো না, কারণ আমি যে জ্ঞানটা দিচ্ছি সেই জ্ঞানটা যে তারা শুনবে এটাও নয়। আর আমার জীবনেও যে কষ্টগুলো আছে সেগুলো কি আমি শোধরাতে পেরেছি পুরো? না। তাহলে আমি যে জ্ঞানটা দেবো সেই জ্ঞানটার দেওয়ার পুরোপুরি অধিকারও আমার নেই, তাই না? আমি একজনকে বলবো তুই শোধরা, অথচ সেই চালুনির পেছনেই ফুটো, তাহলে তো হবে না। পুরোপুরি আমাকে ক্লিন চিট থাকলে তবে আমি জ্ঞান দিতে পারবো। এবার একটা সময় ছিল হয়তো এই জায়গাটায় আমি ছিলাম, হ্যাঁ, তো ছিলাম, অনেক কথা বলেছি, দেখেছি না জায়গাটা ঠিক নয়, তো বেরিয়ে এসেছি। কারণ এখানে না সত্যি কথা বলা মানে বিপদ, সত্যি কথা কেউ শুনতে চায় না, ভালো কথা শুনতে চায় না, এবং কিছু কিছু মানুষ এমন নোংরামির পর্যায়ে নেমে যায় যে সেখানে গিয়ে আমরা কথা বলতে পারি না। তো আমি আজকে একটা সামান্য কথা বলতে এসেছি, বেশি বড় ভিডিও করব না, যদি হয়েও যায় বড় ভিডিও সরি, কারণ আমার স্টোরেজও খুব কম ফোনের। হ্যাঁ, তোমরা আমার যারা জেনুইন ভিউয়ার্স, মানে 2000 বা 200-300 জন লোক যে আমার জেনুইন, যারা আমি যা করি তাই দেখে, 500 জনও দেখে, ঠিক আছে, সেই 500 জনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। যেমন রঞ্জনাদির ভিডিও যে 200 জন দেখে, যে 200 জন কিন্তু খুব ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, এটা ঠিক। কিন্তু যারা কাঠি দেওয়া ভিডিও দেখে তারা কেউ ভালো কেউ খারাপ, সবাই যে ভালো তা নয়, এটা তো সত্যি কথা। তো চেষ্টা করছি যে পুরোপুরি জায়গাটা থেকে যাতে বিরত থাকা যায়। কিন্তু আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা আমাকে দিদি বলে ডেকেছে, সেই বোনেদের মধ্যে কেউ কেউ হয়তো দেখে, তাদের খারাপ লাগে, কষ্ট হয়, দেখো মুনমুনদি তোমাকে নিয়েই। তো আমি বলি তোরাও দেখবি না, আমিও দেখি না।
এবার দেখো, আমার যেটুকু গুণ, আমি কুৎসিত হতে পারি, আমি বিরাট বড় লোক না হতে পারি, ঠিক আছে, কিন্তু আমার যতটুকু অর্জিত সম্পদ, যেটা টাকা দিয়ে কেনা যায় না, সেটা তো আমি হারাতেও পারবো না মৃত্যু অবধি। মৃত্যুতে বডিটা জ্বলে গেলে সেটা হারিয়ে যাবে, তার আগে হারাবে না। আর যারা হিংসে করে তারা আমার এই সম্পদটা পাবে না। আমি যদি আজকে চাই যে আমি মাধুরী দীক্ষিতের মতন নাচবো, আমি পারবো, হিংসে করে লাভ নেই। আর আমাকে যদি কেউ হিংসে করে কিছু লাভ নেই, আমিও যদি কাউকে হিংসে করি লাভ নেই। কারণ আমরা কোনোদিনও কারোর অর্জিত সম্পদ, যেটা সে নিজে অর্জন করেছে, যেটা টাকা দিয়ে কেনা যায় না, সেটাকে আমরা কিনতে পারি না। আজকে আমি ছোটোবেলা থেকে হয়তো একটু গান টান শিখেছি, দীর্ঘদিন চর্চা নেই, একটুখানি হয়তো গাই, সেখানে মানুষ প্রত্যেকে সেটাতে আমাকে ভালোই আমি রেসপন্স পেয়েছি। শোনাবো তোমাদেরকে, আরও গান শোনাবো, চেষ্টা করছি গানটা নিয়ে আবার এগোনো। কিন্তু সেটা নিয়ে যদি কেউ আমাকে বাজে কথা বলে, আমার কিছু এসে যায় না, কারণ আমি সেটাকে অ্যাকসেপ্ট করছি না। কারণ আমি জানি আমি কি। সবসময় জানবে, কেউ যদি তোমাকে খারাপ বলে, খারাপটাকে বললে তুমি হাসবে এবং ভাববে তোমার কিছু গুণ আছে বলেই তোমাকে নিয়ে সমালোচনা করছে, ঠিক আছে? এরপর যখন হাজারজন তোমাকে খারাপ বলছে, জুতো মারছে, তখন জানবে তুমি কিন্তু খারাপই। আর যখন কয়েকজন খারাপ মানুষ তোমাকে খারাপ বলছে, তখন হেসে চলে আসবে। কারণ দেখো, তোমাকে যদি পাড়ার খারাপ মানুষরা, পাড়াতেই হয়তো বা আত্মীয় স্বজনের মধ্যে কিছু খারাপ আত্মীয় স্বজন তোমাকে খারাপ বললো, তুমি সেটাকে অ্যাকসেপ্টই করলে না, গায়েই মাখলে, ঝেড়ে ফেলে দিলে, তোমাকে কি সেটা বলা হলো? তুমি যতক্ষণ সেটাতে রিয়্যাক্ট না করছো, তোমাকে সে কিছুতেই সেটা দিতে পারছে না, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে রিপ্লাই দিয়ে দিলে তাহলে, এবং রেগে গেলে, রেগে যদি গেছো তো শেষ। তার মানে তুমি তার দোষ দেওয়া, যেটা তোমায় দোষ দিচ্ছে সেটাকে তুমি অ্যাকসেপ্ট করছো, দরকার নেই। আজকে যদি লতা মঙ্গেশকরের গান নিয়ে তাকে কেউ কটাক্ষ করতো, উনি কি কিছু মনে করতেন? জানতেন যে আমি কি, আমি জানি। আজকে যদি আশা ভোসলেকে কেউ খারাপ বলে তার গান নিয়ে, সারা দুনিয়া আসবে, তাই না? তারা অনেক বিজ্ঞজন। আমি একটা এক্সাম্পল দিলাম। আজকে মনে করো এখানে যারা ইউটিউবে আমরা আছি, সাধারণ চুনোপুটি ক্রিয়েটার, আমাদের তো কোনো গুণ নেই সেরকম। যারা যা কিছু একটু শিখেছে, কেউ আলোচনা করতে শিখেছে, কেউ বই পড়ে কিছু কথা বলে, কেউ হয়তো রান্না দেখায়, কেউ হয়তো সমালোচনা করে। যে সুন্দর সমালোচনা করে, শিক্ষিত, তারটা কিন্তু শোনে সবাই।
তাই না? যেমন এখানের মধ্যে কেউ আমাকে হয়তো কটাক্ষ করেছে, আমিও তাকে করেছি, কিন্তু দেখবে শিক্ষিতদের কটাক্ষ একটু আলাদা হয়, যেটা কিন্তু শুনতে এবং শোনাতে বেশ মজা লাগে, ভালো লাগে, স্ট্যান্ডার্ডটা বোঝা যায়। আর দেখবে কিছু লজিকলেস, বেসলেস কিছু মানুষ আছে, সে সব ফিল্ডেই, গান, নাচ, সমালোচনা, রান্না, সব জায়গাতেই, খেলাধুলো, তাদের কোনো কিছুটাই না পারফেক্ট নয়। আমি একটু মানুষটা অন্যরকম, মানে আমি মনে করি কেউ হয়তো মানে কি বলবো, কৌশিকী গাঙ্গুলির মতন হয়তো ক্লাসিক্যাল করতে পারবে না, কিন্তু অ্যাটলিস্ট এমন গান গাক যাতে গানটার অপমান না হয়। ক্লিয়ার? আমাদের মধ্যে অনেকেই সুন্দর গান গায়, সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, যতই শত্রু হোক যতই কিছু হোক, ভালো গান গাইলে ভালো গান গায়, তারা না শিখেও গায়। আমি এর আগেও একটা ভিডিও বলেছিলাম, সত্যি তারা গাইতে জানে, তাদের সুর তাল জ্ঞান আছে। এবার অনেকেরই ভগবান দত্ত যাদের জ্ঞানটা নেই, তারা কিন্তু গেয়ে সেটাকে অপমান করে না, শুনতে চায়, তুমি একটা গান গাও তো শুনি। আবার কেউ নাচতে, আমি যদি আজকে একটা রবীন্দ্রনৃত্য করতে যাই, আমিও ছোটোবেলায় কিছুদিন শিখেছিলাম, প্রোগ্রামও করেছি, বাট আমি যদি দেখাতে যাই সেখানে ভুল হয়ে যেতে পারে, কাজেই আমি সেই জায়গাটায় হাত দেবো না। আমি যেটা জানি না আমি সেটাই দেবো না। আজকে কেউ যদি গানেও পারফেক্ট, নাচেও পারফেক্ট, খেলাতেও পারফেক্ট, সবেতে আমি একেবারে বিরাট বিজ্ঞ দেখাতে যাই, কিছুতেই সে পারফেক্ট হতে পারবে না। স্পেশাল কিছু শিখতে গেলে, স্পেশালাইজ হতে গেলে কিছুতে, সেটার উপরেই তোমাকে ধ্যান দিতে হয় বেশি। গানটা যেমন আমার মধ্যে ছিল, আমাদের বংশগত, আমার মা, আমার মায়ের বাপের বাড়িতে ম্যাক্সিমাম গানের, ঠিক আছে, আমার বাবার বাড়িতে আমি কাউকে দেখিনি সেরকম গান টান, বাট আমার মায়ের মামার বাড়ির গোষ্ঠী হচ্ছে আমাদের গানের। আমার মায়ের বড় জেঠু হচ্ছে আকাশবাণী ভবনে ছিলেন, উনি গান টান নিয়েই থাকতেন, আমার মাসি টাসি সবাই গান বাজনা, তো সেদিক থেকে গানটা আমার আছে। আমার মেয়েরও কিন্তু এমনিই সেটা এসেছে, কিন্তু ও ভালোবাসে এই র্যাপ, এখনকার দিনের নাচ ফাচ, কিন্তু আমি বলি শোনাই, তোর কিন্তু গানটা আছে তোর মধ্যে, ও হয়তো এখন বুঝছে না, পরে বুঝবে। ও এমনিই ভালো গায়, ছোট্ট থেকে ও খুব সুন্দর হিন্দি গান শুনে শুনে, আমি যেমন করতাম ছোটো থেকে, ও গায়, ওটা ওর মধ্যে আছে, ওটা ওর হবে। একটা তো ভগবান দত্ত থাকে সেরকম, মানে এটা জেনেটিক্যালি আর কি, কারোর মধ্যে সেই গুণটা থাকে, তাদের বাবা মা সেটা প্রকাশ করতে পারে না। আমরা যেমন আমার মেয়েকে দিতে পারছি না সময়ের জন্য, এত সময়ের অভাব হয়ে গেছে, পড়তে যাওয়া, কোচিং হয়ে গিয়ে একটু ক্লাস বেড়েছে, ক্লাস 7 কোচিংয়ে এমন টিচার চেঞ্জ, মানে অনেকগুলো টিচার হয়ে গেছে, স্কুল থেকে আসে গাড়িতে ফেরে অনেকটাই দেরি হয়ে যায়, যার জন্য পারছি না। কিন্তু ওর মধ্যে তো সেই প্রতিভাটা আছে, সেই প্রতিভাগুলো না কেউ কেড়ে নিতে পারে না।
তো আমাকে যখন কেউ খারাপ বলে আমি সেটাকে মাথা পেতে অ্যাকসেপ্ট করি এবং আমার ভীষণ ভালো লাগে। কাজে আমাকে রাগিয়ে কোনো লাভ নেই, আমি যেটা পারি আমি সেটা করবই। আর যদি আমার মনে হয় আমি যেটাকে ভালোবাসি, যেমন একটা গান, সেটাকে যদি কেউ জঘন্যভাবে গেয়ে অপমান করে, আমি সেখানেও বলবো, আমি সেখানেও বলবো। বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত আমি পারি না, আমি সেটাকে কখনোই ভুলভাল গাইবো না, তাই না? সব কিছু মানা যায়, রবীন্দ্রসঙ্গীত আজে বাজে গাইলে সেটা নিয়ে অনেক প্রতিবাদ হয়, যেমন নচিকেতাকে নিয়েও হয়েছিল, সেটাকে নতুনত্ব করতে গেছিলো বলে রিমিক্স টাইপের। তো এটাই হচ্ছে কথা যে আমি যতক্ষণ অ্যাকসেপ্ট না করবো আমাকে কেউ কিছু অ্যাকসেপ্ট করাতে পারবে না। আর তোমরা অনেকেই বলেছো দিদি এই গানটা গাইবে ওই গানটা গাইবে। দেখো রবীন্দ্রসঙ্গীত এখানে গাওয়া মানেই কপিরাইট, কারণ বেসুরো তো গাইতে পারি না খুব একটা, বেসুরো গাইলে কিন্তু কপিরাইট পড়বে না, মাইন্ড it, কিন্তু একটু সুরে গাইলেই কপিরাইট পড়ে যায় রবীন্দ্রসঙ্গীত। তো যার জন্য আমি অন্য গান গাইবো, আর রবীন্দ্রসঙ্গীতটা আমি গাইবো অল্প, চেষ্টা করবো, কারণ আমি রবীন্দ্রসঙ্গীতের স্টুডেন্ট ছিলাম না, আমি নজরুল গীতির ছিলাম, ক্লাসিক্যাল আর নজরুলের ছিলাম। রবীন্দ্রসঙ্গীতটা আমি স্পেশালভাবে শিখিনি, যার জন্য হয়তো আমার সেই রাবীন্দ্রিক ভঙ্গিটা আসে না। আমি আমার মতো গাই, যেমন ইন্দ্রাণী সেন নজরুল ক্লাসিক্যালের ছাত্রী হয়েও রবীন্দ্রসঙ্গীত ভীষণ মিষ্টি গায়। আমি হয়তো মিষ্টি বা ভালো কিছুই গাইতে পারবো না, রবীন্দ্রসঙ্গীত অনেক বড় মাপের একটা সঙ্গীত, যেটা আমি হয়তো সেই ভঙ্গি পারবো না, বাট ওটা আমি শর্টসে হয়তো দেবো, কিন্তু এমনিতে আমি ভালো কিছু যদি গান গাই সেটাকে তোমরা শুনো, যদি ভালো লাগে বলো, কোথাও ভুল হলে সেটাও বলো, কারণ দীর্ঘদিন আমার চর্চা নেই, অর্থাৎ দমে প্রবলেম হয়, যে রেওয়াজে যে ওই রেওয়াজে যে আরোহণ অবরোহণের যেটা রেওয়াজটা হয় সেটা তো নেই, তার জন্য প্রবলেম হয় দমে। তো সে জায়গায় করবো। আর আমাকে নিয়ে বাজে কথা বলে কোনো লাভ নেই, কারণ আমি কি আমি জানি। আর একটা ব্যাপার নিয়ে আমি এরপরে আলোচনা করব, সেটা হচ্ছে পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে আমি খেতে শিখিনি। খাটি, প্রচুর খাটি। আমাদের বাড়িতে সবাই খেটে রোজগার করে, ঠিক আছে? পেছনে কাটি দিয়ে রোজগার করার হলে আজকে আমার সাবস্ক্রাইবারটা 30,000 ছাড়াতো। এবং আমি বলে দিতে পারি, এই অসভ্য বা নোংরা কথার যারা সমালোচনা করে, সেই জায়গা থেকে আমাদের মতন সমালোচনা যদি এই ফিল্ডে আমরা থাকতাম, অনেক হাজার বেশি মানুষ শুনতো। কিন্তু করবো না, আমাদের কথা মানার দরকারও নেই তাদের, আর আমাদের বলার কোনো রাইটস আছে বলে মনেও করি না। ভালো যারা সত্যের পথে আছে তাদের সাপোর্ট করি, করব। আর সত্যি কথা, তার প্রত্যেকের গার্জেন আছে, তারা বুঝবে ভাই, লোকের সংসারে ঢোকার কী দরকার? নিজেদের সংসারেও তো প্রচুর অশান্তি, তাই না? প্রত্যেকের অশান্তি আছে, সমস্যা আছে, ছেলে মেয়ে নিয়ে চিন্তা আছে, আমার তো প্রচুর আছে। আমি এখন ছেলে মেয়ে যারা, আমি বুঝি না আমি মেয়ে ছাড়া, কারণ 3 বছর বাদে ওর মাধ্যমিক, এখন আমি অঙ্ক ওর সঙ্গে শিখি রীতিমতো। আমি অঙ্কে ভয় পেতাম, আমি এখন আবার শিখছি, প্র্যাকটিস করছি। আমার মাথায় সবসময় ঘোরে ওকে কী করে তৈরি করবো। ভাই, এরা কী করে পারে আমি জানি না। আর পারলে একটু লোককে ভালোবেসো, ভালো অ্যাপ্রিসিয়েট করতে শেখো, ভালো গুণের কদর করতে শেখো। আমি যাকে দেখতে সুন্দর তাকে বলি দেখতে সুন্দর, বাট কী বলো তো, ব্রেনলেস বিউটি দিয়ে কিছু হয় না। দেখো, আমি দেখতে সুন্দর নই, কুৎসিত হয়তো, ঠিক আছে, আমার কোনো গুণও নেই, কিন্তু যতটুকু আছে সেটা দিয়ে ভালো কিছু করার চেষ্টা করি। প্রত্যেকের কিছু না কিছু গুণ থাকে তো, সেটা দিয়ে ভালো কিছু করো, লোকের খারাপ করো না, ঠিক আছে? আর যতক্ষণ আমি অ্যাকসেপ্ট না করছি ততক্ষণ কিচ্ছু নয়। টাটা।